শুধু সমুদ্র নয়, চীন এখন bangladesh এ প্রবেশ করছে নদীর পথেও। তিস্তা নদী প্রকল্পে চীনের অংশগ্রহণ নিয়ে ভারতের উদ্বেগ বাড়ছে দিন দিন। তিস্তা পশ্চিমবঙ্গ ও উত্তর বাংলার প্রাণ, অর্থাৎ এখন চীনা প্রকৌশলীরা bangladesh এর অংশে নদী পুনর্গঠনের কাজ শুরু করল। ভারতের দাদাগিরির বারোটাও বাজতে পারে। দিল্লি একে দেখছে কৌশলগত হুমকি হিসেবে। আরও বড় চিন্তার বিষয় হল, bangladesh এর উত্তরাঞ্চল লালমনিরহাটে চীন একটি বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে বলে রিপোর্টে প্রকাশিত হয়েছে। এই জায়গাটি ভারতের চিকেন নেক নামে পরিচিত সরু ভূখণ্ডের খুব কাছেই, যে অংশ ভারতের উত্তর পূর্ব ৭ রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এই অঞ্চলে চীনের উপস্থিতি ভারতের জন্য কৌশলগত দুঃস্বপ্ন। এদিকে ডিজিটাল খাতেও চীনের প্রভাব দৃশ্যমান। হুয়াওয়ে ২০২১ সালেই ঢাকায় চালু করেছে bangladesh এর প্রথম 5G network. Smart city প্রকল্প, নজরদারি ক্যামেরা, ডেটা সেন্টার সবখানেই এখন চীনা প্রযুক্তির দাপট।